হাই এভরিওয়ান, আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। এক জেলাতে একটা ট্রেনিং রয়েছে, সেই উদ্দেশ্যে পুরুলিয়াতে এসছি। একদিনের জন্য বাড়িতে ছিলাম, তাই বাড়ি দিক দিয়ে এসছি, ট্রেন করে এলাম। নিয়ে তারপর টোটোতে আমি আর একজন কালিগসকে পেলাম, তো দুজনে মিলে এলাম। তো পুরুলিয়াতে আসলে বেশ ভালোই লাগে, এখানে শপিং টপিং খুব ভালো হয়, কিন্তু জানি না সময় পাবো কিনা, ইচ্ছা আছে শপিং করার। তো দুজন মিলে গল্প করতে করতে এলাম, বোরিং লাগলো না, ভালোই হলো। আর পুরুলিয়ার মার্কেটটাও খুব সুন্দর, এখন প্রচুর মল খুলেছে আর খুব ভালো লাগে, ঘোরার জায়গাও রয়েছে কিছু। তো আমাদের কাজের উদ্দেশ্যেই যদিও আসা হয়। তো এই হচ্ছে আমাদের ডিস্ট্রিক্ট হসপিটাল, দেবেন মাহাতো সদর হসপিটাল পুরুলিয়া। তো এটা এখনও মডিফাই কিছু হচ্ছে না, যেহেতু সুপার স্পেশালিটি হসপিটাল হয়ে আছে হাতোয়াড়াতে, এটা মোটামুটি। তো আমাদের আজকে জেলাতে স্বাস্থ্য ভবনে ট্রেনিং রয়েছে, তো আমরা দুজনে বেরিয়ে পড়েছি। এরপর পৌঁছে যাব। আর ট্রেনিংয়ে তো ভিডিও করতে পারবো না, আর পুরো ট্রেনে এত ঠান্ডা লাগলো, হাতটা খুলতেই পারিনি, হ্যান্ড গ্লাভস ছিল, এত ঠান্ডা ছিল, সেই জন্য পুরুলিয়াতে নেমে ভিডিও করতে শুরু করলাম। তো যতটুকু যা পারবো সেটাই তুলে ধরবো এই ব্লগে। তো এবার পৌঁছে এলাম, দেখুন কত কাশ্মীরি বাজার, তারপরে কি বলে তিব্বত মার্কেট, অনেক রকমের খুলেছে এখানে শীতের কাপড়ের জন্য। তো আমার কোনোটাই হয়নি, পুরুলিয়াতে আসাই হয়নি, জানি না একটা হলেও এবার ইচ্ছা আছে শীতের পোশাকও। তো দেখা যাক কী হয়, আগে ট্রেনিংটা অন্তত হোক, তারপর দেখা যাবে। তো আমাদের বাঘমুন্ডি থেকে সবাই আসছি, বাঘমুন্ডি ব্লকে সবারই রয়েছে ট্রেনিং, তো বেশ ভালোই লাগছে সবার একসাথে পুরুলিয়াতে ট্রেনিং। একজন দুজন হলে অতটা ভালো লাগে না। তো এবারে প্রথম যে বাঘমুন্ডির সবাইকে একসাথে ডেকেছে। তবে বাঘমুন্ডির দিক থেকে সবাই এসছে, আর বাঘমুন্ডির দিক থেকে আসলে অনেকটা কষ্ট লাগে, সেজন্য আমি বাড়ি থেকে আসার চেষ্টা করলাম। তো যাই হোক, স্বাস্থ্য ভবনে পৌঁছে গেছি। খুব সুন্দর দেখুন এরকম গার্ডেনিং করা রয়েছে, ফুল লাগানো আছে, ভালো লাগছিল দেখে, তো সেটা ক্যাপচার করে নিলাম। এরপর ট্রেনিং শুরু হলে আর তো ভিডিও করতে পারবো না, কি দরকার শুধু শুধু করা, সেজন্য আর করি না বাবা। তো ট্রেনিং চলাকালীন এই দেখুন ব্রেকফাস্ট দিয়েছে, বেশ ভালো ব্রেকফাস্ট ছিল, নর্মাল ঘুগনি ছিল আর লুচি ছিল। তো ব্রেকফাস্ট করলাম, ট্রেনিং কমপ্লিট হলো, তারপরে লাঞ্চ করে আমরা বেরিয়ে গেলাম। আর আমাদের ভাগ্য এত ভালো, দেখুন এই গাড়িটা আমাদের অফিসে, মানে আমাদের বাঘমুন্ডির অফিসের গাড়ি, তো সেই গাড়ি পেয়ে গেলাম, আমাদের আর পাশে আসতে হলো না। আর খুব ভালো হলো, দেখুন কত সুন্দর আমরা আরামে চলে এলাম। মাঝে একটা হোটেলে চাটা খাবো, দই খাবো ইচ্ছা আছে, তো রাস্তায় একটা ভালো দেখে হোটেলে দাঁড়ালাম, এখানে আমরা একটু দই খাবো। ওখানে চিকেন হয়েছিল, ট্রেনিংয়ে চিকেন ছিল, লাঞ্চে বাকি সবই ছিল, সবজি ছিল, মিষ্টি ছিল, পাঁপড় ছিল, তো ভালোই খাইয়েছে, খারাপ কোনোটাই ছিল না, খুব একটা খারাপ আমাদের লাগেনি। তো বাসে আসতে হবে বলে টেনশন হচ্ছিলো, তো যাই হোক অফিসের গাড়ি পেয়ে গেছি, তো রিল্যাক্সে এলাম আমরা চারজন, বাকিটা হয়তো বাসেই গেছে। তো চারজন মিলে আমরা দই খেতে বসেছি, আর খাবার পর দই খাওয়াটা আমার এমনিতেও হ্যাবিট রয়েছে। তারপর রাস্তায় আবার একটা মল পেলাম, তো মলে ঢুকে গেলাম। আমাদের তো শখের শেষ নেই, আর আমাদের ড্রাইভার দাদা তো খুব ভালো, ও আমাদের ইচ্ছার সাথে সাথে সাথ দিল। তো আমাদের সকলে মন হলো যে দাঁড়াই, এটা বলরামপুর মানে আমাদের বরাভূম স্টেশনে যেখানে আমি ট্রেন ধরি, সেই বরাভূমে একটা মল রয়েছে কসমো বাজার, সেখানে আমরা কিছু ছোটোখাটো শপিং করে নিলাম। তো বেশ ভালোই গেল দিনটা, ছোটোখাটো কিছু কিছু আনন্দ নিয়ে বেশ ভালো গেল। তো বেশি খুব বড় করে আমি ভিডিওটা করতে পারিনি, কেন কি সময় খুব কম ছিল, তাড়াহুড়োতেই পুরোটা পেরোলো। তো কয়েকটা শপিং করলাম, তারপর আমরা বেরিয়ে যাবো। আর দেখুন বাচ্চাদের এত সুন্দর সুন্দর ড্রেসগুলো ছিল, আর ওপরের মার্কেটে সব মেয়েদের জিনিস ছিল। তো মেয়েদের যা যা নেবার আমরা কিছু কিছু নিলাম সবাই। তো বাচ্চাদের ড্রেসগুলো খুব ভালো লাগছিল। তো সব মিলিয়ে সবই ভালো ছিল। এখানে সবটাই দেখলাম মোটামুটি ঠিকই রয়েছে, সব রকম রেঞ্জেরই রয়েছে। বড়ভূমের রাস্তাতে দেখলাম একটা মিছিল বেরিয়েছে মারোয়াড়িদের, কিছু একটা ছিল, জানি না, বুঝতে পারলাম না। তো যাই হোক, আর একটু পরে আমরা পৌঁছে যাব এরপরে রাস্তায় ওয়ে টু বাঘমুন্ডি। তাহলে আজকের ব্লগে এটুকুই। ব্লগ ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, ফেসবুক দেখলে ফলো। তাহলে টাটা, বাই।